উফ, রোদ তো উঠে গেছে, বেলা তো অনেক হয়ে গেছে। ঘটক আসার কথা কয়টা বাজে? দশটার উপরে বাজে। এখন তো ঘটক আসে না, আমার তো তর সইতেছে না, কিছুই ভালো লাগতেছে না। হালার ফালার করে কি ঘরে? এ জব্বার, এ রহিম, এ এদিকে হালার ফালার কমে গেছে দিকে।
আব্বা কি হইছে? মোরা দিয়ে এনে।
মোরা আইতেছি আব্বু।
আব্বু কি হইছে? কি হইছে?
ঘটক আইতে কইছে ঘটক।
হয় হয়।
এখন থেকে তোরা দুইজন হর কি ঘরে বইয়ে ডিম উমান তো ডিম সামনে যাই আউকে দেখতো না কদ্দুর আইছে, রাস্তায় যাই দেখতে পারো না, যা যাই দেখ কদ্দুর
না না না, জামু জামু।
ল ল ল ভাই মোরা একটু যাই দেই ঘটক কদ্দুর।
আইছে, তাড়াতাড়ি যা।
আব্বা ঘটকাই বেকির ফেনে কোনো বিয়ে শুরু হইবে নাই আব্বা?
এ বল ধালার ঘটক আগে বিয়ের জন্য তা মাইয়ে দেখতে কইছে, যা যা দেখ।
দেখো ও রামের মোরাইকা আরে জন্ম দিছে কোন বলদ হালার ফল হালার বলদের মতন। আরে
আব্বু কিছু কইবেন? ও মুই যে ওর বড় ভাই, ও মরে মানে।
এ আমি কেডা?
আব্বা।
তো ও কেডা?
ও আমার পোলা, ওর আব্বা আম্মে।
তো তোর আমি ওই কি?
আব্বা।
তাহলে আমি হালার ফেলা কেন? হালার ফালার যা
আব্বা আব্বা মারেন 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 মারেন।
যাই দেখ হালার ফালা।
ওরে আব্বা,
তোমরা বলছো তোমাকে বিয়ে করাবো, শীতে আমি একলা একলা কষ্ট, তোমরা গর্বে কুতু কুতু করবা, বিয়ে তো আমি আগে করবো। হালার ফালা বুঝবা না, আর অর্থ সম্পদ ধ্বংস করবা, হ্যাঁ বুঝবো মানে।
কি আনন্দ আব্বা মগে যাও
এ আমি আইছেন, আমি আইছেন, আমের দিয়ে আব্বু খোঁজ দে পাঠাইছে মগল
আরে আমার পাও ভাঙা না, আমার হাঁটতে আইতে সময় লাগে না।
লাগলে জাগাই লই যাবো।
এই যা হইবে হইবে ম্যান।
এই থাম থাম, আরে থাম থাম।
এ কাকু কাকু, শোনেন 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 শোনেন। এ কাকু, ওই আব্বাই পাঠাইছে আমের ধরে বিয়া করাবি মোরে, বুঝলেন? মুই বড় পোলা তো,
বিয়ে করে মরে না আব্বা বলে মাইয়ে দেখ।
মাইয়া মাইয়া সুন্দর।
আরে হন, তোর বাপে ঘরে, তোর বাপের যারে আগে যামু, কারে হরাইবে কি হরবে হ্যাঁ আমি দেখবো।
হয় হয় না না,
আরে আরে আমারে আসতে
হয় আব্বাই মগে পাঠাইছে
আরে আরে কাকু মিথ্যে কথা কয় ওরে না বিয়ে করাইবে মোর।
ছাড়।
হ্যাঁ বিয়ে করাইবে মোরে, হ্যাঁ বিয়ে হলে
আরে
মোরে করাইবে।
হ্যাঁ শাল মোরে কইবে করাইবে না।
আব্বু এই ধরে লই আইছি।
আরে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, তুমি ভালো আছো?
আরে আমার এই পোলা দুইটার জ্বালায় আমি খোরা মানুষ
এ তুমি বাজে কর, তুমি
আব্বু
হাঁটতেও পারি না,
হালার ফালা হইছে, হাতটা দে বেটা, বেটা খোরা মানুষ বলছে
হাঁটতেও পারি না, কিছু না বলছেন। আমার পোলা দুইটা কি?
এ কাকু কাকু এইখানে বল। এ আব্বু, এ মাইয়া কি সুন্দর।
এ হালার ফালার বলত বুঝছেন, ওগুলো কোনো কথা না, যা কর আমি আর
এ কাকু মাইয়া গো জানি সুন্দর হয়।
আরে বেডা,
এ তোরা জানা কা
এই এই
কি আব্বু যামু ঘরে যামু।
তোরা জানা, যা যা।
এ রহিমের বাপ, এই ব্যাপার হইছে কি, আগে কথা ভাঙ্গা ভালো বুঝছেন। আপনি তো স্পেয়ার ডেটালা মাল, আমার তো এমনি ঠ্যাং একটা ভাঙ্গা, আপনার লাগিয়ে মাইয়ে বিশ্রাইতে বিশ্রাইতে আমার বাহি ঠ্যাংও ভাঙবে। আপনি আমার লগে টাকা পয়সা আগে ভাঙ্গেলেন, আর নাইলে এই সব জয়জা মেলায় যাওয়া যাইবে না। এখন তো উচিত আপনার ওই পোলা দুইটারে বিয়ে হরান। হ্যাঁ তুই এখন আপনিই বিয়ে হরবেন, এখন কি লিগিয়ে হরবেন হ্যাঁ আপনি ভালো জানেন, বোঝেন না?
হ্যাঁ ঠিক আছে দাদা, হ্যালো যান। এ বল হালার ফালার, এদিকে এদিকে এদিকে, এই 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 হ্যাঁ একটু আগুই দিয়ে, রাস্তা আগুই দিয়ে, কোনো সমস্যা না হয়। যাও, আস্তে টান দে হালার ফালার, আস্তে টান দে কথা।
ওরে আল্লাহ, ওরে দেহ হরে কি ওরে খাইছে আমার জোতা স্যান্ডেল লইয়ে যায়।
একটু
কথা হইছে তো মন লাগিয়া।
এগুলো আসলে আসলে ব্যাপারটা আমি এখন বুঝছি, বুঝছি।
হ্যাঁ একটা পুরো পাকা হয়ে গেছে।
এ কাকু মোগু বিয়ের কথা কইছে।
এই হন, আরে আমার কথা হন, আসলে এই দুইটা বলদ, ওর বাপে যে কয় হ্যাঁ একেবারে খারাপ কয় না।
হ্যাঁ কয় হয়
আরে কাকু তুমি থামো যে, আমি কিসের বলো তো আব্বাই বলো ভিতরে আমি লগইন করছি আমার বিয়ের কথা।
আরে না, তোরা তোরা যে কি তাহারে, তোরা আসলে কোনো কামের না বুঝছো।
হয় হয় হয়।
তোর বাপে যে কয় একবারে খারাপ কয় না।
এ তুই যা, এ তুই যা, মুই কাকুর লাগে একটু কথা কমু, স্পেশাল একটু কথা কমু, তুই যা।
হ্যাঁ বিয়ে তুমি আল্লাহ আল্লাহ করবা মোরে।
মুই বড় বলা। লও কাকু।
আরে রাখ, তুই আমার এই জোতা রয়েছে না,
কি এ জবরিয়া
কাকু কাকু আমি আইছি, এই তোমার জুতা,
আমার জোতা, আমার আমার জোতা লই, আহারে দেখ, এ হয় কোনো মানুষের মধ্যে পড়ে।
তোমার জুতা জুতা জুতা।
আরে জোতা পায় যায় ইয়া।
না ঠিক আছে ঠিক আছে কাকু দাও।
আরে রাখ, ওরে খাইছে দেখ, বিয়ে হরার লাগে কি পাগল হইছে আলার পালারা।
আরে কাকু আমার লাগে মাইনের কি সুন্দর চাই দেখো।
আয় ওরে আচ্ছা যা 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 দেখ মানে যা, তুই তুই আবার কবি কি ক দেখি।
এখন হনো মুই হইছি বড় হোলা, মোর লগে মাইক যেন একটা চান্দের লাহান বউ সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই আব্বাই যা কইছে কোক, তোমারে আমি লাগলে মজা কিনে খাওয়া মনে ঘর নিয়ে চকলেট খাওয়া মনে
ওরে মাইয়ে দিমু মানে ফার্স্ট ক্লাস চেহারা হয়, কিন্তু হন আমার কথার হন, মাইয়েটা একটু বোবা
দেবা দেবা কও বোবা।
হয়, কানে হনে কানে হনে।
এই ওরে দিয়া কানে মনে হয়তো আমার লগে সুন্দর একটু মাই ঠিক করে দিবি।
কানে। হ্যাঁ মাই, হ্যাঁ সুন্দর ঠিক করা আছে।
হয় হয় তোমার চকলেট খাওয়াম কিন্তু। এ কাকু কাকু হনো হনো হনো, ওই মোর বাহে যা কইছে, মোর বিয়ের কথা কইছে না?
কি হ্যাঁ আসলেও তো এগুলা জন্মের বলদ, বংশ উদ্দা বলদ ক।
এ হনো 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 হনো, মোর লগে সুন্দর লাহান একটা পরি যে আনবা, হেইয়া ওই মোর ছোটটা আছে না, ওর দ্বারে কবাসো।
হ্যাঁ কমুনা তোর তোর টাহা আছে, পাঁচ হাজার টাহা দিতে পারবি?
হুম মুইটা হাবা মুখ।
তোর বাপে ধান চাউল আছে, গরু আছে, ছাগল আছে।
হ্যাঁ দিয়া হ্যাঁ দিয়া আব্বু একসে
তুই যদি ওই একটা গরু খুলিয়ে নিয়ে বেচো তো পঞ্চাশ হাজার পাবি, ওই আডে নিয়ে বেচবি।
হেলে আব্বু মারবে না মোরে?
মারবে দেখবি কেমনে অগা, তুই টাকা দিবি আমারে দশ হাজার।
দশ হাজার?
হয়।
দশ হাজার টাকা কয়টা নোটে হয়?
আরে কাকু আল্লাহকে কথা কোন কি বাবুরিয়ার বেটা আবার মুই দিম কাকু, মোর লাগে সুন্দর দেখে কমাইয়ে হ কাকু।
টাকা দিতে পারবি? আচ্ছা আচ্ছা, তো তুই যা, ওর লগে একটু কথা কই যাই, দশ হাজার দিতে হইবে বলো।
মোর লাগে।
হ্যাঁ ঠিক আছে যা। আর তুই দশ হাজার টাকা আমারে দিবি, তোর লাগিয়া ফার্স্ট ক্লাস ওই মাইয়ে বিয়ে হরাই দিব।
ঠিক আছে, দশ হাজার টাকা কয়টা হয় হেই তো মুই করতে পারি না এখন।
এই এক হাজার টাকার এক হাজার টাকার নোট, এই দশটায় হয় দশ হাজার।
হ্যাঁ। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এইরকম আরো পাঁচটা, মোর কিন্তু মাইয়ে লাগবে সাদের লাহান।
আরো পাঁচটা। হ্যাঁ দিমু আনে কইলাম তো, খালি কানে হনে কথা কইছে না বোবা, যা যা। আচ্ছা, আসলে হালার হালারা গোষ্ঠী হুদ্দা বলদ, ছোটটাও বলদ বড়টাও বলদ, আর বাপেও বলদ, আর গোষ্ঠী হুদ্দা বলদ, অগমতন পাড়ার বলদ আর দুর্নইতে নাই।
ইস, আমার ফলারা বাড়িটার কি নোংরা করে রাখছে, বাড়িটার পয় পরিষ্কার করার লাগে। এ রহিম, এ জব্বার, এ এদিকে আয়, তোরা এদিকে আয়, এদিকে আয়।
মনে হয় ভোলাই মগলো।
আব্বা বলান মগো। আব্বা বলাও।
হ্যাঁ। তোকে বলাইছি
কে?
কে?
বিয়া, সামনে বিয়ের অনুষ্ঠান, বাড়ির কি অবস্থা, এই পুরো বাড়িটার পয় পরিষ্কার করা লাগবে।
এ এ আব্বা মগো বিয়ে হারাইবে।
থাম, নাচতে পারছিস তোরে? হন, আমি- আমি কই হন, এই বাড়ির দর সব সুন্দর গুছাইয়া পয় পরিষ্কার করিয়া কান্না সব পয় পরিষ্কার করবি হন।
আব্বা বিয়ে মানুষে নাচে না। আব্বু
আর ধান টান যেখানে যা আছে সব বিয়ের আগে উড়ে মুড়ে সব গায়ে গুছ করতে হবে। এই তো তোমার কাজ, তোমাকে আর কোনো কথা হইতেছে না, এর মধ্যে আর আবার দাঁড়াবা না, সব কাজ কাম গুছিয়ে এই বাড়াবা।
আব্বা শোনেন একটু কথা, মোর বউকে জানি চান্দেল্লা হান হয় কিন্তু আব্বা মুই সব কাম হরিয়ে দিম এককালে, মুই লাগলে রাত্রে ঘুমামু না, হারা রাত্রির কাম হরমু, হারা রাত্রির দান টানমু আব্বু, সব গুছামু, গরুর আতাল মাতাল সব পরিষ্কার করমু আব্বু, মোর বউকে জানি চান্দেল্লা হান হয় আব্বু।
পোলা গেছে বিয়ের হলে পাগলা।
আব্বু। হ্যাঁ মুই হে হর মু মোর হে কথা দেন আব্বু, মুই মোর একটা চান্দেল্লা হান বউ দেবেন।
হ্যাঁ, তোকে তোর বিয়ে করা মানে, তোর বিয়ে করা মানে চিন্তা করিস না।
ল ল ল মোরা কাম হরমু, কাম হরমু, ল ল।
আব্বা ও বিয়ের মানে পাগল হয়ে গেছে আসলে, বলদের বাচ্চা বলদ। আব্বা মোর লাগিয়া।
তুই যেছ ও বলদের বাচ্চা বলদ, তুই কেডা?
আব্বা মুই তো আমার বল আব্বা।
ও তুমি পোলার ও বলদের বাচ্চা বলদ।
আব্বা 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 মোর লাগিয়া একটা সুন্দর দেখকে বউ আব্বা।
দিমন তোমাকে দোনোজনের দিমন, তোমাকে যে কাজ করতে কইছি সেই কাজ করে যাও, যাও।
আব্বা ওর বয়স হইছে।
এ মো লাইন নেবর লাগে যাম নেব একসের খালি মোর মারে।
মারবেন আবার আদর করবে, যা যাই ধান টান গুছিয়ে আমার মাথা আমার মাথা নষ্ট করিস না, যা যা বিয়ে বিয়ে গুছিস যা, মাথা নষ্ট যা।
যাই হোক মোর মোর কথা কই।
হ্যাঁ যা।
বিয়ে লাগি কেমন রে?
এ এ জব্বার এদিকে এদিকে এদিকে, তুই থাক তুই থাক।
বলাই না, মোরে বলাইছে। না না মোরে বলাইছে, তোরে বলাই না, মোরে বলাইছে।
তুই এই তুই সুবিন্দ বাজারে যা, বাজারে মতিনের ফার্মেসিতে যাই কবি যাই আব্বা একটা ফাইল চেয়েছে, ফাইল।
হয় হয়। এ আব্বু ফাইল দিয়ে হইবে কি?
আরে এই সব কথা হালার এত জ্বালাম, তুই যা, আমি নিজে যাবো, যা যা হালার পালার যা সর,
আব্বু আমি মুই মোর কি ফাইল খাওয়াইবে?
তুই যা, আমি দেখতেছি, যা কেরে খাওয়াবো যা, হয় যা।
দেখেন কিন্তু মোর কথা একটু খেয়াল রাখেন আব্বু, ওর কথা শুনলেন না, মোর দিকে খেয়াল বড় বড় বলা।
ফালা আমার ফাইল টিল খাওয়া লাগবে না, ফাইল টিল খাইয়ে আমার গায়ে বল বানানো লাগবে না, তাহলে বিয়ে হইলে মনে কেমন। তোকে তেল তোকে তেল তুমি কমাইয়া কাম করাইতে করাইতে বিয়ে তো আমি না, তোর তোরা বুঝবি না। যা যা, আমি নিজেই যাব মনে আল্লাহ আস্তে আস্তে যাওয়া হইবে না পরে।
আব্বা কোনো সময় মরের দিক চায় না, একটু ওই নেবর দিক চাই। আরে ভাই ভালো দেখি বিয়ে করে, বিয়ের মোর কথা খালি মরে খাটাই মারে। বিয়ের কথা কই কয়দিন ধরে কাম মারায়, নেবো মরে মারে। আব্বাই খালি নেবরই কয়, বলেছেন ফাইল খাওয়াইবে, মজা খাওয়াইবে, আর আমারে কিছু খাওয়ায় না, আমারে নেবে কিছু কয় না, সব খালি নেবরই কয়। গরিবের মুখ চোরা পারিয়া নিয়ে এই মতিকে কুরুদের দিয়ে ফাইলের মুখ একটা বেচিয়া নেবরি খালি মজার কথা কয়, ফাইলের কথা কয়, ফাইল কি মুই দেখমু। মুই বিয়া করবো।
এ রহিম, এই এ রহিম, এই থাম, হুন্যে লই, তোর হইছে কি?
কাকু
তুই এ কান্দুকা?
ওই নেবরে খালি আম্মাই কয় ফাইল আনতে, নেবর দিকে একজন লক্ষ্য দে আর মোর দিক চাইও না।
আরে থাম, আমার কথা হো। এই ভালো একটা মাইয়া আছে বেড়া, কি সুন্দর চেহারা, বুঝছো?
ও কাকু মোরে একটু দেবা, মোর লাগিয়ে দেখছো কাকু?
হয় তোরে একদম বিয়ে হরাই দেবো। আর কথা হন আগে, ওই মাইয়া এক পায়ে খাড়া, বুঝছো?
সত্যি কাকু
হ্যাঁ, খুব সুন্দর চেহারা, এক পায়ে খাড়া, তোরে দেখতে সুন্দর, কিন্তু আমার কথা হন, এক পায়ে খাড়া কে হ্যাঁ বোঝো নাই, এক পায়ে খাড়া মাইয়ার ওই পায়ে এই পা কাটিয়ে হেলাইছে, নষ্ট হয়ে গেলে এখন এক পায়ে এক পায়ে খাড়াই থাকে, তা মাইয়ে দেখতে খুব সুন্দর।
এক পায়ে খাড়া, দেখতে সুন্দর কাকু। না কাকু হে হইবে না বাবা, মুই বিয়ের কথা নিয়ে মুই একটু ইন করিয়ে চলি, তুমি মনে এক পায়ে খাড়া মুই বিয়ে করবো না।
আরে ঠ্যাং খাড়া, আরে হন হন বয়, এখানে বয়।
নেবরে সবসময় সবাই ভালো পায়, নেবর লাগে তুমিও সুন্দর মাইয়ে
আরে মাইয়া এক পায়ে খাড়া বেটা, হেইয়া হেইয়া ভালো হইবে, কথা আগে হন। এই মাইয়া এক পায়ে খাড়া, চেহারা খুব সুন্দর, দেহার মতো।
সুন্দর।
হ্যাঁ তোর বাপেরও দিব না, তোর বাইরে জব্বারিয়েরও দিব না, হেই এক পায়ে খাড়া মাইয়া হেইয়া তোরে দিমু, কিন্তু টাহা দশ হাজার মোরে দিবি তো?
তোমার টাকা দেবো, পয়সা দেবো, বলদের ফল লাগে তুমি কবছন মো নেব নেব নেবর লাগে।
আরে না হে, না না হে কম না, কারণ ওর গোষ্ঠী উদ্দই বলো তো অবতারে আবার কম কি
হয় কাকু মুইও পছন্দ হই না বলদের ফুল, মুই দেখতে পাই না।
তো।
মু নেব খালি একসের মনে মারে বলছো, আর যে সময় যা কয় এই না করতে পারলে মারে, মোর ছোট পাইস না, মোর তো ছোট পাইছে পাইয়া এই খালি একসের মনে মারে আর মোরে একসের কামড়াই খাটাইয়া।
আরে হন, খালি কথা কইতেই থাও। ওই মাইয়ার নানি হইল কানা, হায় না, মাইয়ার দাদি হইল বোবা, আর মাইয়ার বাবে ল্যাংরা, মাইয়া এক পায় খাড়া, এই মাইয়ারে তোরে দিমুই দিমু।
সত্যি ও কাকু, পরিবারটা খুব সুন্দর কাকু, নেবর দে কবসন কাকু, নেবর দে তোমার টাহা যা লাগে কাকু সব আম।
না না থাম, কথা কইছি যায় খালি।
ওরে নেব মারে, আব্বাই মারে, এখন কাকু মরে মারে।
আরে না, আরে মারি না, ও নন বয়, অন বয়, তুই ওখানে বয়। তোরে মাইয়া দিমু ফার্স্ট ক্লাস মাইয়া, এক পায়ে খাড়া, তোকে গোষ্ঠী শুদ্ধ বলো, তোকে বলো দেখো আর দিমু কি আমি? ওর বাপে বলো, ভাই বলো, তো আর পাড়ার বলো।
ছোট মাউগের পরে দিছি কামে বাজাইয়া, আব্বাই কইছে বিয়ের কথা, ফাইলের কথা কইছে, মন ফাইল কে গায়ে কি শক্তি দিয়েছে উপরে কি মজা, এককালে বিয়ে করিয়া ও কি মজা, এত মাউগের বোঝে না। আব্বাই মোর ফাইলের কথা কইছে।
ও কি এক বলো ধরে দেখলে মনে কান্দে। আর এক বলো কি?
এ কাকু, কাকু, এ হনো হনো, ওই আব্বু ফাইলের কথা কইছে না, এই ফাইল খাইয়া
এই রাখ রাখ রাখ, আমার পায়ে ব্যথা, থাম। হ্যাঁ, তা তুই ওখানে গাছটারে জড়াই এই রে ধরলি কে?
ওইরকম ধর ধরিয়া ঘুমামু, মজা, মন মনে কি ফুর্তি লাগতেছে।
হে তোরে হন, তুই অত নাচিস না, ওখানে অনেক খারাপ, অনেক খারাপ। ও তোরে কইলাম না যে একটা বোবা মাইয়া আছে, কানে হনে না, আর চেহারা কি সুন্দর পরীর মতো।
কি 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 ক ক হয় হয় হুম না না, কানে হন হেলে হইবে না, কানে হন তো মুই যে হারে
আরে থাম থাম, তুই হ্যাঁ কি মরে দাও বলো।
সুমা দিমু। না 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 না, এটা
আর তোরা যে বলো, আর তোর বাপে যে একটা বড় পাড়া, আর তোর ভাই হলো ছোট পাড়া, আর তুই হলি মাঝিয়া পাড়া। কথার আগে হুনিয়ে ল, তোরে কইছি না যে তোর বাপেরে আর তোর ভাইরে কবি না, তোরে একটা সুন্দর মাইয়ে দেবো, মাইয়েটা খালি কথা কইতে পারে না, বোবা, কানে হনে সব।
হুম হুম কানে হন ও তুই যাইছে এই হন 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 কে কইছি কইছি তো
হ্যাঁ, কিন্তু মাইয়ে গা, আরে রাখ বল, তুই আগে এখন এখন এখানে চুম্মা দাও, এখানে কি মাইয়া আছে?
হন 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 হন
এখানে সরা দেওয়া লাগবে, কত কি দেওয়া লাগবে, টাকা জোগাড় করছো?
ওই সরা মরা মুই বুঝি না, মোর বউ এনে দেবা
আরে আমার কথা হন, টাকা জোগাড় করছো?
টাহা। হ্যাঁ মুই জোগাড় করবো মানে
টাকা তোর কইছি না যে ওই গরু আনতে চুরি হরিয়ে নিয়ে বেচছিয়া টাকা দশ হাজার আমারে দিবি, আমি এনে তোরে বিয়ের ব্যবস্থা করি দেব।
তুই মুই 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 টাহা তোমার ব্যবস্থা করে দিব মানে।
আর অরিজিনাল ওই
এ কাকু
থাম, আর বাপে এক পাড়া, আর সন্ধ্যা হইলে আর এক পাড়া, আর হইলে মাঝে পাড়া, এই তিন বলদের লইয়া আমি বড় বিপদে আছি।
কোল বালিশ তোরে আর লাগবে না, কি মজা।
এদি গাছ গাছ আমার লাগবে না, আমার কাকু কইছে বিয়ে করাই দেবে, আমি এইবার বিয়ে করব।
ফাইল খেয়ে মোটামুটি একটু ভালোই হইছে, ফাইল খাইলাম পর ধরছে ভালোই, আর তো একটু মোটামুটি হইছে। একটু তোর তো যাবো যে বিয়ের আগে আরেকটা ফাইল খাইলেই মোটামুটি যাবে। এই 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 এদিকে এদিকে তুই যাও, করত নাই যাও তুই, এদিকে এদিকে
মুইয়ান যাইতেস ঘরে, মুই খাটখট সব কাট দিয়ে লাই দেমু।
কে কে তুই খাট কাটবি কে?
তা খাট কাটবো না, নেবাইরে আমনে বিয়ে করাইবেন, নেবাইরে আমনে ফাইল খাওয়ান, আর মোর দিকে একটু লক্ষ্য দেন না, মোরে খাটাই মারতে আছেন, মোরে কি বলত পাইছে আমনে? খাট কাট দিয়া এল্লা ঘুমামু, কেউ রানে ঘুমাই দিব না আমি। আমি এখন খাট খোটালাম কাট দিয়ে সব।
খাইস তো হালার ফালার মাথা খারাপ হয়েছে। এই এদিকে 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 হন হন, হালার ফালার মাথা তো খারাপ হয়ে গেছে। হন আবু
কি আব্বা?
রাগ হোস না, তোরে আর বরমের একলগই বিয়ে করাবো।
সত্যি আব্বা?
হয় বলদের বাচ্চা বলদ বোঝো না তুই?
এই মগুভান্নি মাই দেখতেছেন আব্বা?
হয় হয় তোকে দেখতেছে। আবু ব কাজ কাম কর, চিন্তা করিস না, তোকে দুজনে বাপ মায়ের এক লগে দুই বাইরে এক লগে করাবো না।
তো নে ভাই দেখ কয় হেল লাগিয়ে বলে আমি তো হ্যাঁ ফাইল খাওয়াইবেন করে রাস্তায় বইয়া।
হালার ফালা কি এ চুপ থাক তুই, কি ফাইল খাওয়ায় কত?
ও আব্বা কইছে ফাইল ফাইল আনবে না ভাই, ফাইল খাইবে।
ও আচার খাইতে করলাম, ও ফাইল হয়েছে, ও আচার খাইতে কইছি বুঝছো?
ও আব্বা আব্বা
হ্যাঁ এখন ব, এই কাঁচা কাঁচা খোল, এক কাঁচা খোল, কাঁচা খোল।
খুলতেছি আব্বা।
বড়টা কই, বড় হালার ফালাই কই?
দেন না ওই ওই না ভাই ওই না ঘুমায় সিঁড়ির উপরে, বিয়ের কথা হই না ফাইল খাই মনে।
এ এ যা ঘরে যাইয়া দুজন ঘরের কাজ কাম সব গুছা। আমি এদিক ঘটক সাহেবের আইতে কইছি কথা কওয়ার লাগিয়া সব গুছাইতেছি, তোর যা আমার হাতের সময়।
ও আব্বা মগু বিয়ের কথা কইবেন আব্বা?
হ্যাঁ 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 তোকে বিয়ের কথা কম, যা তোকে দুজন এক লগ করো।
হ্যাঁ ঠিক আছে আব্বা, তাই যাই। হ্যাঁ ওই না ভাই ওখানে ঘুমায় আব্বা।
হ্যাঁ যা যা যাই কাজ কাম কর। হ্যাঁ ঘটকের আইতে কইলাম বারোটা বাজছে গেছে, এখন থেকে আয় না, ঘটনা কি? আমার তোর তসিদের মনে হইতেছে কোনো বেজাল বেজাল লাগিয়ে যাইবে। আমার পোলাপানে তো কথা একটু কেমন কেমন রাগি রাগি হয়ে গেছে। যদি পোলাপানে জানতেন আমার সবাই ঘটকই লেট করতেছে। আইসো দাদা তুমি, বও বও বও, তোমার এত লেট কা?
ও রহিমের বাপ, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি বও। এত লেট কে লয়?
লেট আমার এই পাও ভাঙ্গা না, আমি বুড়া মানুষ, পাও ভাঙ্গা, হাতের লেখা খারাপ, এই আইসি এখন কোন রকমের, বোঝেন নাই।
এখন এখন তুমি কদ্দুর কি বুঝেছো? এদিকে পোলাপানে পাগলামি করতে করতে এখন মাথা গরম হয়ে গেছে।
এই শোনেন, আমার গুছেন নিয়ে তো কোনো ব্যাপার না, ব্যাপার হইলে মালের।
মাল তোমার দিম মানে তোমার কইছি মাল দিমু, তুমি মাল লই টাউন করো কা?
তাই মাল যদি দেন তাই মাইয়াও রেডি।
মাইয়ে রেডি রেডি কই লইবে, আনতে হইবে না আমার লাগিয়া?
আমের আমেরে কইছি না যে মাইয়ারা একটু কালা, বুঝছেন? আর কানে একটু কম হনে, কিন্তু মাইয়া আমের লগে একেবারে খাড়াইলে মেলবে, এত সুন্দর মাইয়া কোথাও পাওয়া যায়।
তুমি যে সেদিনকে কই গেছো দেখছো আমি এখন কিরম খাইয়ে কিরম ঠিকঠাক হয়েছি আমি, তুমি কইলা না আমার।
আপনি আপনি এই এই হগুন্দিয়ার আড়ে অর্ধেক ফাইলেন নিয়ে খাইছেন?
ওরে এই কয় মাসে ফাইনাল ফাইনাল কেমন কথা কথা না না কোনো কিছু খাইনি আমি, সব ঠিক আছি আগের চেয়ে তোর তো হয়েছি।
আরে তো আমি আর আমি কই, এখানে তো আর কেউ নাই। না কইলেন ফাইলের কথা, ফাইল দুই দিয়ে খাইবেন আর একটা খাইবেন, তারপরে আমি মাইয়ে দিব আপনি বিয়ে।
হ্যাঁ হ্যাঁ বুঝ মানে এখন এখন কথাবার্তা সব ভাঙ্গ হয়েছে।
বাংসি আপনি শোনেন, বাংসি তো বাংসি, এখন আপনি খালি টাহা দেবেন।
তা দিব, তুমি দুই একদিনের মধ্যে বিয়ের ব্যবস্থা করো আমার।
এই টাহা যদি না দেন তাই কেমনে হয়?
তোমার ওই এক বৈঠকই তোমার টাকা দিয়ে তোমার, তুমি চিন্তা করো না, আমি কথার কাজে এক,
আরে এক বৈঠকে অনেক জায়গায় এরকমের বৈঠক মৈঠক কয় লাস্টে হালা বিয়ে হরিয়ে মোরে টাহা এরপর দেয় না।
কোনো সমস্যা নেই, আমি টাকা দিয়ে।
আসলে তো টাহার দরকার।
শোনো, আমার পোলারা যেন ভুলেও না জানতে পারে যে আমি বিয়ে করতেছি, হেলে কিন্তু সব আউলে যাবে।
আরে আপনি শোনেন, আপনি বিয়ে হরবেন, হ্যাঁ পোলারা জানবে কেমনে?
না এই যে এত সময় নিলে জানবে না পোলারা, বলো
আরে সময় নিলেই তো পোলারা জানতে পারবে না। আর যদি পোলারা আপনি তাড়াহুড়ো করেন তা তো পোলারা টের পাই যাইবে, জানিয়ে যাইবে।
তোমার এত বুঝি তো আমার তর শোনো, তুমি তাড়াতাড়ি করো, তুমি দুই একদিনের মধ্যে বিয়ের ব্যবস্থাটা করো।
আর হ্যাঁ হ্যাঁ দিমু আনে দিমু আনে, আমের পোলা দুইটা এত বল, অত কোনো কামে খাটান যাইবে না। আর আমনের কথা কমু কি, হ্যাঁ তো আর কথা আমি টাহা খালি দেন না, মুখ দিয়ে খালি বলান আর কন টাহা দেব টাহা।
তোমারে তোমার ওই এক বৈঠকে এক বৈঠকে টাকাটা দিয়ে দিন, তুমি এখন যাও, তুমি তাড়াতাড়ি দুই একদিনের মধ্যে আমার ফোনে জানাও, ঠিক আছে?
আপনি আমার কথা শোনেন, টাহা না দিলে কিন্তু কোনো কাম হইবে না।
এক বৈঠকে দেবো, এক বৈঠকে শেষ করে দেবো, তুমি চিন্তা করো।
হয় হ্যাঁ আপনি আমার তিন হালার ফালাই পাড়া আর বলত, তিন হালার ফালার দেখুন তিরিশ হাজার টাকা কামু। এক হালারে কইছি গরু চুরি করতে, আর এক হালার ফালারে কইছি সব সুপারি বাগান আছে, সুপারি সব বেচছে মোরে টাকা দেবে, আর বুড়িয়ে হালার ফালায় ও টাকা দেবে। তিরিশ হাজার হইলে আমার আর লাগবে।
আসলে তো পোলাপানে দেখলে তো বিপদ হয়ে যাবে, এতদিন সময় না, দুই একদিনের মধ্যে বিয়ের কামটা গুছাইতে হবে।
আব্বু আব্বু এই যা শুনছি আব্বু, যা শুনছি এই কি সত্য?
আ আ কি এই বলদের বাচ্চা দুটো আমার গায়ে কি কি হচ্ছে তোরা হচ্ছে কি?
আব্বু এই সুগন্ধ মদি মদিকে কুটে দেয়া মোরে কোন ফাইলানতে হেই ফাইলান আম্মে খান।
এই হালা ফালা তোকে একটা জোতা দিবি কি ফাইলে
এই জোতা লাইবেন আপনি, আপনি এতক্ষণ কি কইছেন মোরা শুনছি না, মোরা
আব্বু
কি কইছে?
জানি না। এর আগে তো মনে হচ্ছে মোরে আর নেবাইরে বিয়ে হারাইবেন, এখন আজ ঘটকের লাখ কথা কইছেন আপনি নিজে বিয়ে হারবেন, আবার জোতা লান। এই
হন ছোড়ো, মায় মরছে কয়দিন হইছে, মুগা তার হাঙ্গা দুন্নর কামে দান দেওয়া এই উড়ান উড়ান ঘর দুয়ার সব পরিষ্কার করাইয়া, হ্যাঁ ওদিকে মগো ফাইলের কথা কইয়া এই ফাইলেই নে খায়, আর মগো বিয়ের কথা কইয়া মগো এতদিন বুঝাই রাখছে।
সত্য। এই তো ফাইল খাইয়ে দিন দিন জুয়ান আছে।
মাউগর পর মাউগর পরে আজকে খাইছি, ও বাপ বাপ ফালার ফালারে খাইছে।
লাও দেই না ভাই, চলা লাও দেই হালার।
বিয়ার ভূত ছাড়াই রে বুয়া।
এ আচ্ছা আচ্ছা দেখ, আমি কিন্তু তোকে বাপ, আমাগুলো হিসেব কিতাব করে কথা কইস।
বাপ তুমি যদি বাপ হইতা কইলে হেলে মোর মা মরিয়া যাইতে না, দুই মাস হইছে, এর ভিতর তুমি ফাইল খাইয়া
বুড়া বয়সে বুড়া বয়সে বিয়ার বেড়া আসছে, দরদাই না ভাই, বিয়ার বেড়া আজকে ছুটাইয়া বিয়া ভাই মা উগার হোক।
বানাও। এ ছোড়ো
হ্যাঁ না ভাই,
এখন হন আব্বা হালার ফালার তো দিছি খেদাইয়া, আব্বা হালার ফালা এতদিন মগো খাড়াই খোড়াইয়া এই মগো সুযোগ পাইছে, মায় মরতে পারে না, দুই দিয়ে দুই মাস হইছে।
হন। হ্যাঁ
এখন এই ক্ষেতের যত ধানের কাম টাম এই তুই করবি, আর ঘর সামলা মুমুই, হেয়ার পরে ওই গটকও লাগবে না, আমরা দুই ভাই আমি বিয়ে হরমু, হেয়ার এক সপ্তাহ পর আবার তোরে বিয়ে হরামু, মগো বলত পাইছে।
হ্যাঁ না ভাই,
হ্যাঁ
ঠিক আছে না ভাই, আমের চিন্তা করা লাগবে না। কোলায় ক্ষেত খামারিতে যত ধান পাত যা আছে ও আমি দেখতেছি না ভাই, আমি সামলাইতেছি, আপনি খালি বাড়িতে সামলান।
আয় মোরা ঘরে ল।
লন না ভাই।